হাই গাইজ, তো আমি ভিডিওটা করলাম, এর আগে একটা কিন্তু ভিডিও করেছিলাম, ওই ভিডিও দেখে আমাকে কিন্তু একটা ভাই আমাকে 50 টাকা দিয়েছে। তো ওনার নাম আমি বলবো না। তো আমি ওকে ডেকেছিলাম, ডাকার পর ওকে বললাম যে এরকম এরকম একজন তোকে পয়সা দিয়েছে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই একটু সাহায্য করবেন। হ্যাঁ, অসুস্থ শরীর তো ছেলেটার, অবশ্যই আপনারা একটু সাহায্য করবেন। হ্যাঁ, তো লে বাবু কিছু বল।
যে সাহায্য করবে।
একটু অবশ্যই একটু সাহায্য করবে, একটু ক্যামেরার সামনে তো আসতে কি করছে বলতে পারছে না। হ্যাঁ, তো মানুষ কত দিকে কত টাকা দিয়ে দিচ্ছি, তাই কি না? এগুলাই থেকে যাবে একদম, এই পয়সাগুলাই থাকবে। এই ভিডিওটা দেখে কেউ যদি দেয় না, জয় টাকায় দেয়। আর অবশ্যই আমাকে যখন কেউ ফোনপে করবেন, হ্যাঁ, বার করে মারুন পয়সাটা, একটু হাই লিখে দিবেন, হ্যাঁ, তাহলে কি আমি বুঝতে পারবো, ঠিক আছে? অবশ্যই একটু হাই লিখে দিবেন। তো অবশ্যই একটু সাহায্য করবেন, হ্যাঁ, ছেলেটাকে। তো ভালো আছিস তো? যদি মোটা তোর ইয়ে আসে, হ্যাঁ, কেউ যদি করে তোকে হেল্প, অবশ্যই আমি ভিডিও করব বাবা। হ্যাঁ, তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওর মধ্যে আমি বারকোড দিয়ে দেবো। হ্যাঁ, বারকোডে অবশ্যই আপনারা সাহায্য করবেন। আপনারা জয় টাকাই করবেন আমাকে, 1 টাকা 2 টাকা আমি ছেলেটাকে এর হাতে আমি তুলে দেবো। হ্যাঁ, এলে বাবু, লে, তোকে আমি দেখ 50 টাকা দিয়েছিল, হ্যাঁ, একজন তোকে দিলাম। হ্যাঁ, তো বন্ধুরা একটু সাপোর্ট করি, হ্যাঁ, আর এই ভিডিওটা, হ্যাঁ, লাইক কমেন্ট একটু পারলে একটু শেয়ার করে দিও। হ্যাঁ, শেয়ার করতে কাউকে পয়সা লাগে না, একটু শেয়ার করে দিও, অবশ্যই করে দিও, যেন এই ছেলেটা এটা পায়। অবশ্যই সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা করে দে, হাই করে দে। ঠিক আছে বন্ধুরা, সব ভালো থেকো, সুস্থ থেকো।